ই কমার্স বিজনেসে আপনি সফল হবেন কি হবেন না সেটা অনেকাংশে নির্ভর করবে আপনার প্রোডাক্ট ফটোগ্রাফির উপর। আর প্রোডাক্ট ফটোগ্রাফি করতে গেলে প্রয়োজন হয় দামি ক্যামেরা, দামি সেট আপ, যা একজন নতুন ই কমার্স বিজনেসের জন্য খুবই ব্যয়বহুল হয়ে যায়। আর তাই এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি টেকনিক শেখাবো যা দিয়ে আপনি সম্পূর্ণ ফ্রিতে আপনার ই কমার্স বিজনেসের জন্য এই ধরনের প্রোডাক্ট ফটোগ্রাফি করতে পারবেন। তো চলুন দেরি না করে আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং দেখি কিভাবে এই ধরনের ফটোগ্রাফিগুলো আমরা করতে পারবো। আর তার আগে একটি কথা, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনার ই কমার্স প্রোডাক্টের জন্য আপনি যদি বিজ্ঞাপন তৈরি করতে চান তাহলে প্রথমে আপনাকে যেতে হবে ChatGPT-তে। ChatGPT-তে গিয়ে এখানে আপনি আসলে কি ধরনের প্রোডাক্টের বিজ্ঞাপন তৈরি করতে চান বা কি ধরনের ফটোগ্রাফি করতে চান সেই বিষয়টি এখানে বিস্তারিতভাবে লিখতে হবে। আপনি চাইলে এখানে আপনার ছবিও দিতে পারেন, অথবা ছবি না দিয়ে যদি আপনি শুধুমাত্র বাংলায় প্রম্পট দেন তাহলেই কিন্তু ChatGPT আপনাকে সুন্দর একটি ফটোগ্রাফি করে দেবে আপনার প্রোডাক্টের জন্য। তো সেটি কিভাবে করবেন তার জন্য প্রথমেই আপনি এখানে গিয়ে আপনি আসলে কি ধরনের প্রোডাক্টের ফটোগ্রাফি করতে চান সেটি এখানে খুব সুন্দর করে লিখে দেবেন। আর ChatGPT যেহেতু বাংলা বুঝে, আপনি এখানে যদি বাংলায়ও খুব সুন্দর করে প্রম্পট দিতে পারেন তাহলেও কিন্তু ChatGPT আপনাকে আপনার প্রোডাক্টের সুন্দর একটি ফটোগ্রাফি করে দেবে। এখন আমি এখানে সুন্দর করে একটি প্রম্পট লিখলাম আমার মতো করে, যে আমি আমের আচারের একটি বিজ্ঞাপন তৈরি করতে চাই, আমাকে সুন্দর একটি আমের বয়মের বিজ্ঞাপনের ছবি তৈরি করে দাও। একটা সুন্দর আম বাগান থাকবে, একটা কাঠের টেবিলের উপর বয়মে আমের আচার থাকবে, সাথে আচার তৈরির মশলা উপকরণগুলি থাকবে, আমবাগানের ব্যাকগ্রাউন্ডটা একটু ব্লার হবে। তো আমি যদি এই প্রম্পটটা লিখে ক্লিক করি তাহলে দেখি ChatGPT আসলে আমাদেরকে কীরকম ফটোগ্রাফিটা দিয়ে থাকে। অলরাইট, এখানে আপনাকে কিছুটা সময় অপেক্ষা করতে হবে ছবিটি তৈরি করার জন্য। প্রসেসিংয়ের জন্য সে কিছুটা সময় নেবে এবং এই সময়টুকু আপনাকে অপেক্ষা করতেই হবে। অলরাইট, ওয়াও, দেখুন আমাদেরকে ChatGPT কত সুন্দর একটি আমের আচারের বিজ্ঞাপনের জন্য ছবি তৈরি করে দিয়েছে। এখানে সে দেখুন আমি যেভাবে বলেছি যে আমের ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই একটু ব্লার রাখতে হবে, কাঠের টেবিলের উপর আমের আচারের বয়মটা থাকবে এবং যে উপকরণ দিয়ে আচারগুলো বানানো হয়েছে সেই উপকরণগুলো থাকবে। এবং ChatGPT আমাকে কত সুন্দর একটি বিজ্ঞাপনের জন্য একটি ছবি আমাকে সে কিন্তু তৈরি করে দিয়েছে। এবং এটার বিশেষ একটি সুবিধা হলো গিয়ে আমি কিন্তু এখানে প্রম্পটটি সম্পূর্ণ বাংলায় দিয়েছি। এখন আপনি যদি ইংলিশে ভালো হন সেক্ষেত্রে হয়তো আপনি ইংলিশে দিতে পারেন। এখানে যদি আপনি আপনার মতো করে একটু মডিফাই করতে চান সেটাও কিন্তু করতে পারবেন। মডিফাই করার মতো ধরুন এখানে আপনি যে বিজ্ঞাপনের যে নামটা, এখানে হয়তো বা আপনি নামটা চেঞ্জ করার জন্য আপনার যে নামটা রয়েছে আপনি যদি নির্দিষ্ট কোনো নাম দিয়ে দেন তাহলে সে কিন্তু সেখানে এই নামটাই ইউজ করবে। আপনি জাস্ট একটাবার চিন্তা করুন তো, আপনি যদি আপনার কোনো প্রোডাক্টের জন্য এ ধরনের ফটোগ্রাফি করতে যেতেন তাহলে আপনার কি পরিমাণ কষ্ট করতে হতো।
আপনাকে হয়তো বা কোনো আমের বাগানে যেতে হতো, আপনাকে এই জিনিসগুলো অ্যারেঞ্জ করে দেন আপনাকে ছবিটা তুলতে হতো। বাট আপনি যদি chatgpt সঠিকভাবে আপনার প্রম্পট দিতে পারেন তাহলে কিন্তু সে আপনাকে এই ধরনের আকর্ষণীয় সুন্দর সুন্দর ফটোগ্রাফি করে দিবে আপনার ই কমার্স প্রোডাক্টের জন্য। অলরাইট, এখন আমরা আরও একটি ছবি তৈরি করব। এটার জন্য আমি এখানে আরও একটি প্রম্পট লিখে দিয়েছি। আমি বার্গারের জন্য একটি বিজ্ঞাপন তৈরি করতে চাই। একজন ইয়ং ছেলে খুব মজা করে বার্গার খাচ্ছে, বার্গার দেখতে খুবই ডেলিশিয়াস, এমন একটি ফটোগ্রাফি তৈরি করে দাও। তো আমি যখন chatgpt এই প্রম্পটটি আমি খুব সিম্পলভাবে লিখে দিয়েছি লিখে দিয়েছি দেখুন chatgpt আমাকে কী ধরনের একটি ছবি ক্রিয়েট করে দিয়েছে। এখন আপনি যদি চান এই ছবিগুলোকে আরও একটু মডিফাই করতে, তাহলে কিন্তু সেটাও করতে পারবেন। অলরাইট, এখন আমি এই জিনিসটাকে আরেকটু মডিফাই করার জন্য আমি ওকে আবার কমান্ড দিলাম। ছবিটা খুব সুন্দর হয়েছে, সব কিছু সেম রেখে ব্যাকগ্রাউন্ডে বার্গারের ছবি এবং কিছু লেখা লিখে দাও। এটা লিখে আমি আবার ক্লিক করে দেখি সে আমাকে আসলে কি ধরনের ছবি দেয়। অলরাইট, কিছুক্ষণ অপেক্ষা করার পর আমি তাকে যে কমান্ডটি দিয়েছিলাম সেটা দিয়ে সে আমাকে কত সুন্দর একটি বিজ্ঞাপনের জন্য ছবি তৈরি করে দিয়েছে। শুধু তাই না, আপনি যদি এখানে আরও কোনো পরিবর্তন আনতে চান এবং সেটা যদি আপনি এখানে লিখে দেন, সে কিন্তু আপনাকে ঠিক সেভাবেই ছবিটা তৈরি করে দেবে। সো আশা করি আপনারা আপনাদের ই কমার্স প্রোডাক্টের জন্য যে যে বিজনেস করছেন বা যে আপনার যে প্রোডাক্টটি রয়েছে, যে প্রোডাক্ট নিয়ে আপনি বিজ্ঞাপন তৈরি করতে চান, চাইলে কিন্তু chatgpt এর মাধ্যমে আপনার ই কমার্স প্রোডাক্টের জন্য এ ধরনের সুন্দর এবং আকর্ষণীয় বিজ্ঞাপন তৈরি করে নিতে পারেন। ভিডিওর এই মুহূর্তে আপনাদেরকে একটি গুড নিউজ দিয়ে রাখি। আপনি যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের পাওয়ারকে কাজে লাগিয়ে ফ্রিল্যান্সিং করে প্রতি মাসে দুই থেকে তিন হাজার ডলার ইনকাম করতে চান, তাহলে জয়েন করতে পারেন msb academy র make money with artificial intelligence এই কোর্সটিতে। এটা কিন্তু কোনো সাধারণ কোর্স না, এটি একটি মুভমেন্ট। কারণ যে কোনো সাধারণ মানুষ এই কোর্সটি করে এআই এর বিশাল জগতের দরজা খুলে ফেলতে পারবে এবং জিরো থেকে হিরো হওয়ার রাস্তাটি ক্লিয়ার দেখতে পারবে। বর্তমানে যে হারে এআই দুনিয়া পাল্টে দিচ্ছে, সেখানে পিছিয়ে থাকাটা আপনার জন্য আর কোনো অপশন না। এই কোর্সে এআই এর প্রাথমিক ধারণা থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলের অ্যানিমেশন, এআই দিয়ে কন্টেন্ট বানানো, মার্কেটিং করা, ফ্রিল্যান্সিং করার উপায় সবকিছু শিখতে পারবেন। আর এই কোর্সটিতে আপনি একবার জয়েন করলে পাবেন লাইফ টাইমের জন্য কোর্সের অ্যাক্সেস, আপডেট এবং কোর্স মেন্টরের সাপোর্ট। এমনকি ভবিষ্যতে এআই নিয়ে যত আপডেট আসবে সে সকল আপডেট আপনি সারা জীবন ফ্রিতেই পাবেন। এই ভিডিও ডিসক্রিপশনে আমি কোর্সের লিঙ্ক এবং স্পেশাল একটি কুপন কোড দিয়ে দেবো, যা ইউজ করলেই থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে কোর্সটিতে জয়েন হতে পারবেন।